MasdakChowdhury একজন নাম না জানা নায়ক, যিনি আজ বাংলাদেশের তরুণ প্রজন্মের মাঝে এক অনন্য দৃষ্টান্ত। তার পরিচিতি আগে এসেছে তার বোন মেহজাবিনের মাধ্যমে, যিনি দেশের একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী। কিন্তু সময়ের সাথে সাথে মাসদাক নিজেই হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু, একেবারে ভিন্ন এক কারণে। প্রায় 10 বছর আগে মাসদাক একটি বড় সিদ্ধান্ত নেন। তিনি পরিবার থেকে নিজেকে সম্পূর্ণভাবে আলাদা করে নেন। এই সিদ্ধান্তের পেছনে ছিল তার গভীর ধর্মীয় বিশ্বাস এবং আত্মপরিচয়ের সন্ধান। তিনি মনে করেন জীবনের সৎ এবং হালাল পথে চলা সবচেয়ে বড় ইবাদত। তার মতে পরিবারের অনেক কিছুই ছিল সেই নৈতিকতার বাইরে, যা তার ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক ছিল। তিনি তার জীবনের পছন্দগুলো সাজিয়েছেন খুব সাধারণভাবে: সাদামাটা জীবনযাপন, নামাজ, কোরআন আর নিজের মতো করে সমাজে ভালো কিছু করার চেষ্টা। তার চিন্তা ভাবনা এবং বক্তব্যে বরাবরই উঠে এসেছে আত্মশুদ্ধির কথা, ইহকাল ও পরকালের প্রস্তুতির কথা। সামাজিক মাধ্যমে তিনি বেশ জনপ্রিয়, বিশেষ করে তরুণদের কাছে। ধর্ম নিয়ে তার বক্তব্য, সরল জীবন নিয়ে তার দৃষ্টিভঙ্গি এবং তার আত্মনির্ভরশীলতার কাহিনী অনেকেই অনুপ্রাণিত করে। মাসদাক কখনো নিজেকে তারকার ভাই বলে পরিচয় দেননি, বরং তিনি বিশ্বাস করেন আসল তারকা সেই যে নিজের নীতির জন্য সব কিছু ছাড়তে পারে। মাসদাক চৌধুরীর গল্প শুধুই একটা বিচ্ছেদের গল্প নয়, সত্যিকারের শান্তির সন্ধানের এক যাত্রা, যে যাত্রা অনেকের কাছেই হয়তো কঠিন, কিন্তু তার কাছে ছিল সহজ এবং সঠিক।